এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু হচ্ছে কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর।
এই হচ্ছে জামাটা,
এগুলো প্রতিটার রং কস কালার গ্যারান্টি থাকবে,
100% গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি,
সিকোয়েন্সের কিন্তু কাজ করে দেওয়া আছে। এগুলো হচ্ছে 100% সুতি কটনের মধ্যে হবে।
সুতি 100% করতে। এগুলো ম্যাচিং ছিল, এটা হচ্ছে কন্ট্রাস্ট, ওনাটার মধ্যে আপনার কাটওয়ার্ক করা আছে।
ওকে,
এটাও মমতাজ, এটারও চারটা করে ডিজাইন।
আজকের এই ভিডিওতে ভিউয়ার্স আমি আপনাদেরকে কিছু চমৎকার থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। যারা হচ্ছে এই থ্রি পিসগুলো নিয়ে বিজনেস করতে চান তো তাদের জন্য কিন্তু সরাসরি কিন্তু চলে আসলাম শাহজাদা ফেব্রিক্স, ইসলামপুরে আছে সর্ববৃহৎ পাইকারি মার্কেট। একদম রিজনেবল প্রাইসে আপনারা নিয়ে কিন্তু হচ্ছে সেল করতে পারবেন। তো আমার সাথে রয়েছেন সৈকত ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? তো আমি আপনাদেরকে এখন ভিভা আনায়ার কিছু প্রোডাক্ট দেখাবো।
এই তো ভাই বেশ ভালো আছি।
আর প্রতিটা প্রোডাক্টে চারটা করে কালার আছে। এখানে ডিজাইন আছে আমার কাছে পাঁচটা, পাঁচটা ডিজাইনে চারটা করে কালার।
পাঁচটা ডিজাইনের হচ্ছে চারটা করে কালার আছে।
হ্যাঁ, পাঁচটা ডিজাইন চারটা করে কালার। এবং এটা হচ্ছে প্রথম ডিজাইনটা আমি দেখাচ্ছি, এটা তো প্রথম সিকোয়েন্সের কাজ করা,
ওকে, এখানে দেখতে পাচ্ছি গলায়, ওকে গলায় দেখতে পাচ্ছি খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে।
হালকা সিকোয়েন্সের কাজ করা আছে। এই হচ্ছে জামাটা,
এই হচ্ছে খুব সুন্দর একটা জামাটা থাকবে। এটা ব্যাক সাইডটা আমাদেরকে দেখাবেন ভাই।
এটার ব্যাক সাইডটা হবে এটা,
ওকে দেখেন খুবই সুন্দর কিন্তু হবে এই থ্রি পিসটা।
এটা চারটা কালার হবে।
আচ্ছা চারটা কালার আছে। ওকে ওকে চারটা কালার আছে, আমরা এক এক করে দেখ।
এটার ওড়নাটা দেখাই দিই আমি।
ওকে, এটা হচ্ছে ওনাটা আছে, ওনাটা দেখাবো।
এটা হচ্ছে এই সালোয়ার, আর ওড়নায় হচ্ছে কাটওয়ার করা, হ্যাঁ, সিকোয়েন্সের কাটওয়ার করা।
আচ্ছা ওনাটা হচ্ছে কাটওয়ার্কের কাজ করা। ও দেখেন দারুণ একটা কিন্তু হচ্ছে ওনাটা হবে, কাটওয়ার্ক করা থাকবে।
এই হচ্ছে কাটওয়ার করা এই ওড়নাটা।
আচ্ছা ওনাটা হবে, তো চারটা কালার আছে।
আর এটার কালার হবে চারটা। এই হচ্ছে কালারগুলা, হ্যাঁ, 1 2 এই 3, এই হচ্ছে তিনটা, আর এই গোলাপিটা নিয়ে চারটা কালার।
ওকে, এই একটা কালার আছে, দুই, এ তিনটা কালার আছে, চারটা কালার আছে। সেক্ষেত্রে হচ্ছে প্রাইস কেমন থাকবে?
এবং প্রতিটা ডিজাইনের চারটা কালার। এটা হবে 1250 টাকা।
আচ্ছা 1250 টাকা।
যারা পাইকারি নিতে চান 1250 টাকা করে আমাদের চারটা কালার নিতে পারবেন।
ওকে, চারটা কালার কিন্তু হচ্ছে নিতে পারবে।
চারটায় করে সেট, 4 পিসের সেট।
ওকে, চার পিস মিনিমাম হচ্ছে কত পিস নেওয়া লাগবে?
এটা 4 পিসের সেট, হ্যাঁ, এটা 4 পিসের সেট।
চার পিসের সেটে নিতে হবে। আচ্ছা দারুণ। ওকে, নেক্সট হচ্ছে আর কি আছে এখানের মধ্যে আমাদেরকে দেখাবেন ভাইয়া?
নেক্সট হচ্ছে
ওকে,
এই আনার এই আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন খুলে দেখাই।
আচ্ছা আনায়ার হচ্ছে আরেকটা ডিজাইন আছে, জাস্ট আমরা খুলে একটা দেখাই আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে।
হ্যাঁ, এই হচ্ছে জামাটা,
এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু হচ্ছে কাজ করে দেওয়া আছে, অসাধারণ।
এটা অনেক গর্জিয়াস কাজ, এটা গর্জিয়াস সিকোয়েন্সের, সুতার সাথে সিকোয়েন্সের কাজ করে।
এটা হচ্ছে একটু গর্জিয়াস কাজের মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে। ওকে দারুণ। এটার ব্যাক সাইডটা দেখাবেন আমাদেরকে একটু ভাইয়া। আচ্ছা এটা হচ্ছে এই ব্যাক সাইডটা হবে কিন্তু হচ্ছে ভিউয়ার্স, এটা খুবই সুন্দর।
ব্যাক সাইডটা হবে এটা
এগুলো প্রতিটার রং কস কালার গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা দারুণ। নেক্সট, আচ্ছা এর পাশাপাশি হচ্ছে
এটার সালোয়ারটা হবে এটা, আর ওড়নাটা হবে এটা।
সালাডটা হবে এইটা। আচ্ছা ওড়নাটাই হচ্ছে কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কিন্তু হচ্ছে কাজ করে দেওয়া, সিকোয়েন্সের কিন্তু কাজ করে দেওয়া আছে।
হ্যাঁ, ওড়নাটা কাটওয়ার্কের সিকোয়েন্সের ওড়না, এই হচ্ছে ওড়নাটা।
দারুণ ওড়না। এটার প্রাইসও কি সেম থাকবে?
এবং এটা সেম প্রাইস, এটাও সেম প্রাইস 1250 টাকা।
1250,
4 পিসের সেট 1250 টাকা পিস।
1250 টাকা করে। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এগুলো ভালো একটা প্রফিটে ভিউয়ার্স আপনারা সেল করতে পারবেন। একটু কালারগুলো আপনাদেরকে দেখায়, এই একটা কালার আছে, দুই, তিনটা, আর এই একটা কালার, মোট চারটা কালার।
এই কালারগুলো 1 2 এই তিনটা কালার, হ্যাঁ চারটা কালার।
ওকে, চারটা কালার আছে, আপনারা নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স। ওকে, এর পাশাপাশি হচ্ছে আর কোন ডিজাইন আছে আপনার কাছে ভাইয়া?
হ্যাঁ, এটার পাশাপাশি হচ্ছে এই আরেকটা ডিজাইন, আনায়ার এই আরেকটা ডিজাইন,
এই আর একটা ডিজাইন আছে।
ওকে, আচ্ছা এটারও হচ্ছে ভিউয়ার্স চারটা কালার আছে, আমরা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই।
এটারও চারটা কালার, সেম প্রাইজের চারটা কালার।
আচ্ছা, সেম প্রাইসের হচ্ছে চারটা কালার আছে। ও এটা দেখেন গলার কাজটাও কিন্তু হচ্ছে খুবই সুন্দর করে কিন্তু হচ্ছে কাজ করে দেওয়া আছে।
হ্যাঁ,
আমরা একটু আপনাদেরকে ক্লোজলি দেখাই, এই যে দেখেন, ওয়াও,
সুতার সিকোয়েন্সের কাজ করা এটা।
এগুলো হচ্ছে 1250 টাকা করে না?
এটাও 1250 টাকা।
আচ্ছা, 1250 টাকা করে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
এটা হচ্ছে ব্যাক সাইডটা।
মিনিমাম হচ্ছে আবারও বলে দেবেন ভাই কত পিস নিতে হবে ভাই?
এটা 4 পিসের সেট, এটা 4 পিসের সেট, 4 পিস করে নিতে পারবে, চারটা কালার।
আচ্ছা, 4 পিসেস, 4 পিস করে নিতে হবে আপনাদেরকে। আচ্ছা ওকে, এটার মধ্যে হচ্ছে কি কালার ইয়াটা আছে, ওড়নাটা দেখাবেন আমাদেরকে ভাই। ওকে, ওড়নাটা দেখে আপনাদেরকে।
এটা হচ্ছে সালোয়ার, আর ওড়নাটা হচ্ছে এটা,
এটা হচ্ছে সালোয়ার থাকবে। ওকে, ওড়নাটা থাকবে হচ্ছে এটা ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা,
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা হবে কাট ওয়ার্কের ভিতরে হবে, দারুণ।
কাটওয়ার্ক ওড়না।
ওকে, এর পাশে আচ্ছা এটা কালারগুলো দেখাই।
এটার কালারগুলো হচ্ছে এই তিনটা কালার।
এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই তিনটা কালার আছে, মোটা এটা সহ চারটা কালার, চারটা কালার হবে।
হ্যাঁ, এই তিনটা কালার, হ্যাঁ চারটা কালার, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার, 4 পিসের সেট।
আচ্ছা, চার। এর পাশাপাশি হচ্ছে আরো ডিজাইন আছে সেগুলো।
এই আছে আরেকটা ডিজাইন,
এই হচ্ছে আরেকটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইনের মধ্যে হবে, অসাধারণ।
এগুলো হালকা সুতার মধ্যে সিকোয়েন্সের কাজ।
ওকে, এগুলো মানে এই ঈদে কিন্তু হচ্ছে ভালো একটা প্রফিটে ভিউয়ার্স আপনারা সেল করতে পারবেন,
হ্যাঁ, একেবারে নতুন কালেকশন, এদের মধ্যে সম্পূর্ণ নতুন কালেকশন এগুলো।
মানে ঈদের একদম সম্পূর্ণ নতুন কালেকশন কিন্তু হবে ভিউয়ার্স। আচ্ছা দারুণ। তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো নিতে পারেন 1250 টাকা।
1250 টাকা
সেক্ষেত্রে হচ্ছে আপনারা অনায়াসে 1800 2000 টাকা একদম চোখ বন্ধ করে সেল করতে পারবেন।
এটা সেল করা যাবে, এগুলো সেল করা যাবে,
এক ভালো মানের কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি থ্রি পিসগুলো। আচ্ছা, এটার সাথে হচ্ছে সেলার আছে, পাশাপাশি হচ্ছে ওড়নাটা আছে, ওড়নাটা কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে ভিউয়ার্স।
এবং রং কস 100% গ্যারান্টি আছে।
দেখেন এগুলো হচ্ছে 100% সুতি কটনের মধ্যে হবে, 100% কটনের মধ্যে হবে।
এই হচ্ছে ওড়নাটা, সুতি 100% কটন।
এগুলো পরেও কিন্তু হচ্ছে আমার আপুরা কিন্তু হচ্ছে মা বোনরা কিন্তু হচ্ছে অনেক আরাম পাবে গায়ে দিয়ে। আচ্ছা, নেক্সট হচ্ছে আর কি কালেকশন আছে?
এটার কালারগুলো দেখাই,
ওকে, এটার কালারগুলো আপনাদেরকে দেখাই। এই একটা কালার আছে, ওকে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা, যেটাই নাকি এখন হচ্ছে মোট কথা হচ্ছে 1250 টাকা।
এই হচ্ছে কালারগুলা, এই তিনটা কালার, ওই এটা, এই একটা কালার। হ্যাঁ, 4 পিসের সেট, চারটা করে কালার আছে, 1250 টাকা।
আচ্ছা, 1250 টাকা করে।
এই পাঁচটা ডিজাইনের সেমই রেট, এগুলো হচ্ছে 4 পিসের সেট 1250 টাকা।
আচ্ছা দারুণ, 1250 টাকা। ওকে, এর পাশাপাশি হচ্ছে
ভিভার এই আরেকটা ডিজাইন, এটা একটু ব্যতিক্রম, এটা হচ্ছে জামার সাথে ওড়নাটা কন্ট্রাস্ট করা হয়েছে, ওড়নাটা কন্ট্রাস্ট, হ্যাঁ কন্ট্রাস্ট।
ওকে, জামার সাথে হচ্ছে ওড়নাটা কন্ট্রাস্ট করে দেওয়া আছে। ওকে
এতক্ষণ যেগুলো দেখেছি সেগুলো ম্যাচিং ছিল, এটা হচ্ছে কন্ট্রাস্ট।
ওকে, এটা হচ্ছে কন্ট্রাস্ট।
এই হচ্ছে বডিটা, এবং এটা কাজ অনেক বেশি কাজ,
ওকে, এটার কাজও কিন্তু হচ্ছে অনেক বেশি কাজ করে থাকবে।
অনেক সফট কটন।
আচ্ছা, সফট কটন, দারুণ। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা কিন্তু হবে ভিউয়ার্স, এটা হচ্ছে ব্যাক সাইড হবে।
এটা হবে ব্যাক সাইডটা, এটার হচ্ছে চারটা কালার, চারটা কালার আছে, চারটা কালার।
আচ্ছা, এটার মধ্যে হচ্ছে চারটা কালার আছে।
এই হচ্ছে সালোয়ার, আর ওড়নাটা হচ্ছে ব্যতিক্রম,
ওকে, এটা হচ্ছে সেলোয়ার হবে। আচ্ছা, ওড়নাটাও দেখেন, ওড়নাটাও কিন্তু হচ্ছে একদম ব্যতিক্রম।
এটা হচ্ছে কন্ট্রাস্ট,
ওরে দেখেন একদম কন্ট্রাস্টের মধ্যে কিন্তু হবে ভিউয়ার্স, দারুণ।
এবং কাজ অনেক বেশি আছে এটার মধ্যে।
আচ্ছা, কাজও কিন্তু হচ্ছে অনেক বেশি আছে, সেক্ষেত্রে এটা প্রাইসটা কি বেশি হবে?
না না বেশি না, এটা কাস্টমারের সুবিধার্থে আমরা এটা সেম প্রাইসে দিই,
আচ্ছা, এটাও সেম প্রাইসে দেওয়া আছে ভিউয়ার্স, 1250 টাকা করে কিন্তু নিতে পারবেন অনায়াসে চোখ বন্ধ করে 1800 2000 টাকা এর আপও কিন্তু হচ্ছে আপনারা সেল করতে পারবেন জায়গা অনুসারে।
সেল করা যাবে।
আচ্ছা, এটার মধ্যে হচ্ছে কি কালার আছে ভাই?
এটার কালারগুলো হচ্ছে যেগুলো,
এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, মোট চারটা কালার আছে।
একটা একটা এই চারটা কালার আছে, 1250 টাকা।
এগুলো নিতে পারবেন 1250 টাকা করে। আচ্ছা, নেক্সট হচ্ছে আর কিছু কালেকশন দেখাবেন আমাদেরকে?
না, আমাদের কাছে এই ভিভানের এই ডিজাইনগুলোই দেখালাম।
ওকে, আরো কালেকশন আছে সেগুলো দেখাচ্ছি। ভাই এখন হচ্ছে আমাদেরকে কি কালেকশন গুলো দেখাচ্ছেন আমাদেরকে?
এগুলো হচ্ছে মমতাজের ক্যাটালগের চারটা করে ডিজাইন।
আচ্ছা, মমতাজের ক্যাটালগের।
হ্যাঁ, চারটা করে ডিজাইন আছে, চারটা করে কালার।
আর চারটা করে ডিজাইন। আচ্ছা, চারটা করে ডিজাইন।
ডিজাইন একটাই, চারটা করে কালার আছে।
আচ্ছা, একটা ডিজাইন আর হচ্ছে চারটা কালার।
হ্যাঁ, চারটা কালার।
ওকে, আমরা একটু দেখেন, একটা একটা করে কালার দেখেন ভিউয়ার্সদেরকে। ওকে
এই হচ্ছে ডিজাইনটা।
ওকে, এই হচ্ছে ডিজাইনটা হবে।
এটা ডিজাইনটা হচ্ছে শুধু বুকে কাজ থাকবে আর নিচে প্যানেলে কাজ আছে।
ওকে, নিচে হচ্ছে প্যানেলের কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এগুলো কত করে রাখা যাবে ভাইয়া?
এটা হচ্ছে 1250 টাকা।
1250 টাকা করে রাখা যাবে না? আচ্ছা, একটু ওড়নাটা দেখাবেন আমাদেরকে। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা হবে।
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটার মধ্যে আপনার কাটওয়ার্ক করা আছে, প্রতিটা ওড়নার মধ্যেই কাটওয়ার্ক করা এবং চারটা করে কালার, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার আছে, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হবে, চারটা করে কালার।
আচ্ছা, ওড়নাটা হচ্ছে প্রতিটা ওড়না হচ্ছে কাটার, চারটা করে কালার আছে। আচ্ছা, একটু জোরে বলবেন ভাইয়া। চারটা করে। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু কালার।
এই হচ্ছে কালারগুলা, এটার চারটা কালার,
এই হচ্ছে কালার গুলো আছে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। আর এখন যেটা দেখালাম মোট হচ্ছে চারটা কালার।
একটা কালার, চারটা কালার। এটা হচ্ছে চারটা কালার, এই নিয়ে চারটা কালার। এটার রেট হবে 1250 টাকা।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে 1250 টাকা করে। ওকে ওকে,
এটা থেকে আবার এটা একটু কম প্রাইস, এটাও মমতাজ, এটারও চারটা করে ডিজাইন, চারটা করে কালার আছে।
এটারও চারটা করে কালার আছে। ওকে, অলরেডি আমরা একটা আপনাদেরকে খুলে দেখাই, আর বাকিগুলো যদি আপনারা দেখতে চান স্ক্রিনে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে ওরা দেখিয়ে দেবে।
যোগাযোগ করলে এই হচ্ছে আরেকটা কালার।
আচ্ছা, এই একটা হচ্ছে আরেকটা কালার হবে, অসাধারণ।
জামাগুলো অনেক বড় হবে।
ওকে, ফ্রি সাইজ মানুষেরা পর্যন্ত পড়তে পারবে, যে কোনো সাইজের মানুষ আপনার।
এটা হচ্ছে ব্যাক সাইড,
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড হবে।
হাতাটা হবে নিচেরটা।
আচ্ছা, ওকে, এবার হচ্ছে ওড়নাটা দেখাবেন আর হচ্ছে সালোয়ারটা দেখাবেন আমাদেরকে ভাইয়া। ওকে, এটা হচ্ছে ওড়না, আর পাশাপাশি এটা হচ্ছে সালোয়ার হবে।
এই হচ্ছে এটা হচ্ছে সালোয়ার, আর এটায় অন্যায় কোনো কাজ থাকবে না, এটা একেবারে প্লেন ওড়না। এটা প্রাইস হচ্ছে 1150 টাকা।
আচ্ছা, 1150 টাকা হলে
এটা প্রাইস হচ্ছে 1150 টাকায় কাজ করা, একেবারে রিজনেবল প্রাইস।
কাজ করা থাকবে। ওকে, দারুণ, একদম রিজনেবল প্রাইসে। এগুলো হচ্ছে ভালো একটা প্রফিটে কিন্তু আপনারা সেল করতে পারবেন ভিউয়ার্স।
ওড়নাগুলো অনেক বড়, ইচ্ছে করলে আপনার এটা পরে নামাজও পড়তে পারবে ওড়নাগুলো।
আচ্ছা, এটা পরে কিন্তু হচ্ছে আপনারা নামাজ পড়তে পারবেন। ওকে, নেক্সট হচ্ছে আপনার আরেক কালেকশন দেখায় ভিউয়ার্সদেরকে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কতটুকু থাকবে ভাইয়া?
হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে পুরো 2.5 গজ আছে সালোয়ারটা, আমাদের সালোয়ারের কম নেই, 2.5 গজ সালোয়ার আছে।
পুরো 2.5 গজ থাকবে। আচ্ছা আচ্ছা, দারুণ। ওকে, নেক্সট হচ্ছে আর কি কালার?
এটার কালারগুলো দেখেন, চারটা কালার, একটা কালার, আর হচ্ছে বাসন্তী কালার একটা, এই চারটা কালার।
এটারে চারটা কালার করে কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, বাসন্তী কালার আছে, চারটা কালার আছে।
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, সেম রেট 1150 টাকা, আরেকটা ডিজাইন মমতাজ, এটারও চারটা কালার আছে।
ওকে, একটু খুলে দেখেন আমাদেরকে। খুবই সুন্দর সুন্দর করে থ্রি পিস, এগুলো হচ্ছে একদম premium কোয়ালিটির থ্রি পিস।
হ্যাঁ, সুন্দর সুন্দর, অনেক premium quality, 100% soft, full cotton, রং কস 100% গ্যারান্টি আছে।
আচ্ছা, ফুল কটনের মধ্যে হবে। এগুলো আবার বলছি একদম কোয়ালিটি ফুল সম্পূর্ণ, আপনারা শোরুম কোয়ালিটির থ্রি পিস কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স। আচ্ছা,
এটা হোলসেল প্রাইস 1150 টাকা।
1150 টাকা। ওকে, 1150 টাকা হলে নিতে পারবেন।
বুকে কাজ থাকবে আর নিচে প্যানেল হচ্ছে আপনার কাজ করা।
নিচে প্যানেলেও কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়না স্যালোয়ারটা আমাদেরকে একটু দেখিয়ে দেবেন ভাই। আচ্ছা, এটা হচ্ছে
আর সালোয়ারটা পুরো 2.5 গজ আছে আমাদের সালোয়ারটা, আর এটার ওড়নাটা হচ্ছে পুরো প্লেন, এটার মধ্যে কাটওয়ার্ক করা নেই, কাটওয়ার্ক ছাড়া এটা।
আর এটা হচ্ছে, এটার মধ্যে হচ্ছে কাটার করে দেওয়া,
এই হচ্ছে ওড়নাটা, এগুলোর ওড়নাগুলো অনেক বড়। এই দেখেন ওড়নাটা,
ওড়নাগুলো কিন্তু হচ্ছে অনেক বড় হবে। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটা প্রাইস কত? 1150, 1150।
এটা হচ্ছে 1150 টাকা।
ওকে, চারটা কালার আছে।
এটারও চারটা কালার আছে। যারা পাইকারি নিতে চান আমাদের দোকানে এসে নিতে পারবেন প্রোডাক্টগুলো। আমাদের দোকানের লোকেশন হচ্ছে ইসলামপুর ITC tower, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 37, শাহজাদা ফেব্রিক্স।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে
যারা যারা নিতে চান আমাদের দোকানে এসে ইনভাইট করুন।
ওকে ওকে, যারা যদি কেউ আসতে না পারে সেক্ষেত্রে হচ্ছে অনলাইন থেকে নেওয়া যাবে।
আমাদের ওখানে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা মাল আপনাদের জায়গায় চলে যাবে।
ওকে, সেক্ষেত্রে কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে?
না না, কোনো অ্যাডভান্স হবে না।
ওকে, একদম ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা এই চমৎকার থ্রি পিসগুলো কিন্তু নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত। যারা আসতে পারবেন চাইলে সরাসরি এসে দেখে শুনে পারচেস করতে পারবেন।